আলোচনা অনুষ্ঠানে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে মঞ্চে উপস্থিত আছেন জনাব AKM Azad শরীফ, বীর মুক্তিযোদ্ধা। এছাড়া উপস্থিত আছেন সহকারী পুলিশ সুপার জনাব মেহেদী হাসান, উপস্থিত আছেন এসিল্যান্ড, ওসি চরফ্যাশন ভোলা, বারের সম্মানিত সেক্রেটারি। এছাড়া উপস্থিত আছেন জনাব মোতাহার হোসেন আলমগীর মালদিয়া, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উপস্থিত আছেন আনম আমিনুল ইসলাম মেহেদী, সাবেক মেয়র চরফ্যাশন পৌরসভা। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামিক আন্দোলনের সভাপতি হাজী আলাউদ্দিন। উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির অধ্যক্ষ মীর মোশাররফ সহ অডিটোরিয়ামে উপস্থিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, তাদের পরিবারের সদস্যবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী এবং সুধীবৃন্দ, সবাইকে জানাই মহান বিজয় দিবসের সালাম ও শুভেচ্ছা। আজ মহান বিজয় দিবস, এটি আমাদের জন্য গৌরবের, আমাদের আনন্দের একটি দিন। স্বাধীনতা যুদ্ধের 9 মাসে আমরা 30 লক্ষ মানুষকে হারিয়েছি, যারা শাহাদাত বরণ করেছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দিনটি পেয়েছি। তাদের আত্মত্যাগের কাছে আমরা চিরঋণী। আমাদের সকল উন্নয়ন এবং সকল চেতনার মূলে রয়েছে তাদের এই আত্মত্যাগ। 1971 সালের 16ই ডিসেম্বর, সেই দিনে স্বজন হারানোর বেদনা ভুলে সবাই নেমেছিল মুক্তির উল্লাসে। সেই রাজপথ ছিল মহা উৎসবের দিন। রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যেই আমাদের সূচিত হয়েছিল এই মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের 53 বছর পরে আজও আমাদের প্রকৃত মুক্তি আসেনি। আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে অক্ষুণ্ণ রেখে দেশকে সামনে এগিয়ে নেওয়ার প্রত্যয় প্রতিজ্ঞাবদ্ধ হই। এ বিজয় আমাদের শিখিয়েছে অন্যায়, অবিচার ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে, শিখিয়েছে শোষিত ও নিপীড়িত মানুষের জন্য কথা বলতে। বহু রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি আমাদের আজকের এই বিজয়। আজ আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন রূপ নিয়েছে। আমরা আশাবাদী এই পরিবর্তন জাতির উন্নতি, ন্যায় বিচার এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পথে সাফল্য এনে দিবে। আমরা যেন সব ভেদাভেদ ভুলে একসাথে কাজ করতে পারি, দেশের জন্য, দেশের নাম উজ্জ্বল করতে পারি। এই
মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা আলোচনা সভার সম্মানিত সভাপতি, অভিজ্ঞ, দক্ষ চরফ্যাশন উপজেলার নির্বাহী কর্মকর্তা, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে বীর মুক্তিযোদ্ধা যারা শুধু নয়।